হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন আমি আপনাদের প্রথমে আম দেখাচ্ছি, কারণ আজকে আমি আম মাখাবো। কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমরা গ্রামের মানুষ হওয়া সত্ত্বেও খাওয়া হয় না প্রায়, মানে টক জিনিস খেতে আপনাদের ভাইয়া পছন্দ করে না, আমার পরিবারে কেউ খায় না, শুধু আমি একাই টক খাই। তো আপনারা কে কে টক খেতে পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো অনেকগুলো আম নামাইছি, এগুলো হলো আমাদের গাছের আম। আর এবার আম এত পরিমাণে আমাদের গ্রামে কম এসেছে যা বলার মতো না। তো আম যখন বড় হবে, পাকবে, তখন হয়তো অনেক টাকা দাম হবে, কারণ এবার আম নেই। আর আর কয়টা নামাবো বলে আপনাদের ভাইয়াকে বলছে আর কয়টা নামিয়ে দাও, তো আপনাদের ভাইয়া নামিয়ে দিচ্ছে না, আমাকে বারবার গাছের দিকে দেখাচ্ছে, দেখো কয়টা আম আছে, দেখো কয়টা আম আছে। তো এখন যদি এই কাঁচা আমগুলো তুমি খেয়ে নাও তাহলে বড় হলে তো তুমি আর পাকলে খেতে পারবে না। আর আমি এত পরিমাণে গাধা যে আম নামাতে আসছি, একটা পলিথিন বা একটা গাবলা কিছুই আনিনি। আমি লাস্ট পর্যন্ত একটা মানের পাতাতে করে আমগুলো বাড়িতে নিয়ে আসলাম অনেক কষ্ট করে। এবার আমি আমগুলো সুন্দর করে মাখাবো, তার জন্য কুটে নিচ্ছি। তো আপনারা কে কে আমার আগে আম মাখানো খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো দেখছি অনলাইনে অনেক আম মাখানো।
মামুনি, আমার বড় মাছ নাই।
পড়ে যায় না তোমরা। আরে মা, লাগবে আর আর দিও না, আর দিও না। আর দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চাগুলো ব্যাঙের বিয়ে দিচ্ছে, আর আমি এদেরকে চাল দিলাম। তো আম মাখাতে মাখাতে হঠাৎ সে আমাদের বাড়িতে চলে আসে। তারা শুধু আমাদের বাড়িতে না, গ্রামের প্রায় অনেক বাড়িতেই যাবে আর এগুলো এরকমভাবে আনন্দ করবে। কারণ বুঝতে পারছেন গ্রামের মানুষের জমি সব কিছু এমনভাবে পুড়ে যাচ্ছে, কোনো ক্ষেত আবাদই করতে পারছে না। তাই ছোট বাচ্চারা মনে করেছে যে এভাবে যদি ব্যাঙের বিয়ে দেওয়া যায় তাহলে আগের মানুষে দেখেছি অনেকে বিয়ে দিয়েছে, ছোট থেকে দেখে আসছি, আর এখন দেখছি এরাও ব্যাঙের বিয়ে দিচ্ছে, কারণ একটু পানির জন্য। তো এত পরিমাণে রোদ পড়ছে যে ছোট বাচ্চারাও সহ্য করতে পারছে না। তো এদের আনন্দ দেখে আমার খুব ভালো লাগলো। আর আমার এদের আনন্দ দেখতে দেখতে আম কাটা শেষ। তো এবার আমি আমগুলো মাখাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না, আমি আর আপনাদের ভাইয়া।
তো আম মাখানোটা অনেক টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখলাম। তো আপনাদের কার কার জিভে জল চলে আসছে, জল না পানি, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে আমি মাইখে খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।